Good morning everyone, SR ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা দিন, নতুন একটা সকালে, নতুন একটা ভিডিওর সাথে আবারও হাজির হয়ে গেছি। এখন বাজে সকাল 10:30। আর দেখো আমি এখানে সিঁড়িতে বসে আছি। সিঁড়িতে বসলাম এই কারণে, কারণ ভাবলাম খেয়ে নিই, খুব জোর খিদে পেয়েছে। তো দেখো এখানে দুটো পাউরুটি আর একটা কলা নিয়েছি। তো পাউরুটিটার মধ্যে একটুখানি বাটার লাগালাম, আর রিনিকে দিলাম দু পিস পাউরুটি, একটা কলা আর একটা ডিম সেদ্ধ। আমার না সকালবেলা ডিম সেদ্ধ খেতে ভালো লাগে না, যার জন্য আমি ডিম সেদ্ধ নিলাম না। আর পুজো দেবো, যার জন্য আমি আর ডিমটা খেলাম না। তো সিঁড়িতে এখানে বসে আছি, আমার এখানে সিঁড়ির জানলাটা আছে তো হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা বাতাস। আজকে একটু মেঘলা মেঘলা করেছে ঠিকই, কিন্তু ভীষণ গরম, একটা গুমোট গরম রয়েছে। আর আমার দেখো, এই দেখো একদম ওপরে তো রান্নাঘরটা, ছাদটা ছোট, তো যার জন্য খুব হিট হয়ে যায় রুমটা খুব। তো বাসি কাজ কিছু এখনো হয়নি, বাসি কাজ একটু একটু করে সব সারবো, তারপরে আবার রান্না আছে। আজকে তো রিনির পরীক্ষা নেই বললাম, কালকে পরীক্ষা আছে, তো নিচে পড়ছে, ওর বোধহয় ব্রেকফাস্ট করা হয়েও গেছে। তো চলো বন্ধুরা, আমি এটা খেয়ে নিই, খেয়ে বাসি কাজগুলো সব একটা একটা করে করতে থাকি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
অনেক দিন পর পোস্ত রান্না করছি বাড়িতে। তো আমাদের এদিকে পোস্ত চলটা খুব বেশি, জানো তো। সে আলু পোস্ত হোক, ঝিঙে পোস্ত বলো, ঢ্যাঁড়স পোস্ত বলো, আর ঝিঙে আলু পোস্ত বলো, মানে যেটাই বলো না কেন পোস্তর চলটা একটু বেশি। তো শুধু আলু পোস্ত খেতে আমার খুব একটা ভালো লাগে না। তো ঝিঙে ছিল তিনটে বড় বড়, তো ঝিঙেটাও দিয়ে দিলাম। তো আজকে বানাচ্ছি আমি ঝিঙে দিয়ে আলু পোস্ত। তো একটাই করব, আর অন্য কিছু রান্না করব না, একটু ঝোল ঝোল করে পোস্তটা বানাবো, তো ওটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো দেখো এখানে মিক্সিতে আমি পোস্ত বেটে নিয়েছি, ওইটা হয়ে গেছে, সবজিটা ওতে দিয়ে দেবো। তো পোস্ত দিয়ে দিয়েছি, আর দেখো কত সুন্দর আমার হয়ে গেছে ঝিঙে আলু পোস্ত। আর এদিকে রিনিকে ভাত দিয়ে দিয়েছি, ও ভাত নিয়ে টেবিলে খেয়ে নেবে।
রাত 10টা বাজে, আর দেখো কোনো দোকানদার এখনও বাড়ি যেতে পারছে না দোকান বন্ধ করে। আর কি বিদ্যুৎ চমকাচ্ছে দেখো। এই ভাদ্র মাসে না এই বাজ পড়ে, বিদ্যুৎ চমকায়, এটা একদম ভালো লাগে না আমার। এমনি নর্মাল যদি বৃষ্টি হয়, সোজা বৃষ্টি টানা, তাহলে বেশ ভালো লাগে, তুমি জানলার সামনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায়। কিন্তু এই বৃষ্টি খুব ভালো লাগে না, একদম ভয় করে। দেখো কেমন বিদ্যুৎ চমকাচ্ছে, কোনো দোকানদার লাগাতে পারছে না দোকান, এত বৃষ্টি কি করে যাবে, সব তো ভিজে যাবে। আর কেউ ছাতা মাথায় দিয়ে, কেউ রেনকোট পরে যাচ্ছে। আর ভালো লাগছে বেশ, এই যা গরম পড়েছিল, এই বৃষ্টিটা একটু সবাই স্বস্তির নিঃশ্বাস নেবে, বেশ ভালো। আর রাত্রে ঘুমটা বেশ ভালোই হবে। আর আমরা এখনও খাইনি, ডিনার করিনি। আমি ব্রেকফাস্ট বলতে যাচ্ছিলাম, দেখো এখনও ডিনার করিনি, 10টা বাজে, একটু পরে খাবো, এত তাড়াতাড়ি খাবো না। রিনি পড়তে বসেছে। দেখো কেমন কীরকম বিদ্যুৎ চমকাচ্ছে দেখেছো? দেখো জল কীরকম রাস্তাতে, পুরো জলে ভরে গেছে রাস্তা।
এই জায়গাটায় জল জমে গেল দেখো।
আর আমি জানলার কাছে দাঁড়িয়ে আছি, বেশ ভালো লাগছে বৃষ্টিটা দেখতে জানলাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে। বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো অলরেডি অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, আর লং করব না। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। আর প্লিজ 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 তোমরা আমাকে একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্টের আমার খুব দরকার।
এইখানটা একটা পোল আছে, এর লাইটটা জ্বলছে না।
তোমাদের সাপোর্ট পেলে আমি আগামী দিনে আরও ভালো, আরও সুন্দরভাবে ভিডিও করার এনার্জি পাবো, আর ভালো ভালো ভিডিও তোমাদেরকে আমি উপহার দিতে পারবো।
বাবা কি হাওয়া দিচ্ছে, এই লাইটটা জ্বলছে না।
তো চলো দেখা হচ্ছে অন্য ভিডিওতে। যা কারেন্ট চলে গেল, এখন কখন কারেন্ট আসবে কে জানে, অন্ধকার চারিদিক।
কোথায় জমেছিল হচ্ছে না।